আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাদের বাজারে আসছি আমি, তো বাজারে আইসা দেখলাম যে উনি হচ্ছে একজন বিকাশ দোকানদার। এই যে ওনাকে দেখান, উনি হচ্ছে একজন বিকাশ দোকানদার। ওনার সাথে এক কাস্টমার এসে খুব রাগারাগি করতেছে। কেন রাগারাগি করতেছে? কারণ কারণ কাস্টমার অনেক দূর থেকে আসছে। হ্যাঁ, তার এক জিবি নেটের দরকার। এক জিবি নেটের দাম হচ্ছে যে চল্লিশ টাকা, যদিও লেখা থাকে এখানে উনচল্লিশ টাকা, চল্লিশ টাকা। এখন তার এক জিবি নেটের খুবই দরকার, সে বিদেশের মাটিতে কথা বলবে, অনেক দূর থেকে আসছে। সে কার্ডটা কিনে নিয়ে গেছে, কার্ডটা হচ্ছে গ্রামীণ কোম্পানির কার্ড। কার্ডটা কিনে নিয়ে যাওয়ার পরে তার মোবাইলে কিন্তু কার্ডটা ঢুকে নাই, এমবিটা ঢুকে নাই। পরে তার সাথে প্রচুর রাগারাগি করছে। আমি বলছি যে রাগারাগি কেন হচ্ছে, তখন দোকানদার আমাকে বলছে যে ভাই রাগারাগি এই কারণে হচ্ছে, কার্ডটা ঢুকে নাই। হ্যাঁ, কার্ডটা এখন কি করবেন, দোকানদারের সাথে ইয়ার সাথে কথা বলবেন, গ্রামীণ ফোন কোম্পানিতে কথা বলবেন।
বলা যায়।
এখন তিনি গ্রামীণ ফোন কোম্পানিতে কথা বলবে, গ্রামীণ ফোন কোম্পানি কি বলে হ্যাঁ আমরা সেটা শুনবো।
কত?
না, এখানে ইয়ে হয়ে গেছে, জিনিসটা ইয়ে হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, রাহুল বলছি। আজ আমি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমি একজন রিটেইলার, বুঝছেন। আমি একটা এমবি কার্ড, উনচল্লিশ টাকার একটা এমবি কার্ড এক জিবি আমি বিক্রি করছিলাম, একটা কাস্টমার নিছিল। উনি কার্ডটি আসলে রিচার্জ করছে, কিন্তু রিচার্জ হয় নাই। অনেকবার ট্রাই করছে, আমার কাছে নিয়ে আসছে, আমিও ট্রাই করছি, রিচার্জ হচ্ছে না। কেন হচ্ছে না একটু দেখবেন?
আর কাস্টমার এখানে এসে প্রচণ্ড গরম হয়েছে,
স্যার, আপনি কি বলতে
জি
স্যার আপনি কি বলতে চাচ্ছেন স্যার আপনি উনচল্লিশ টাকার এমবি কার্ড ওইটা স্যার কাজ করতেছেন না স্যার?
জি জি।
স্যার কাইন্ডলি একটু সময় দিবেন স্যার, আপনার সমস্যাটির জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। কাইন্ডলি একটু সময় দিবেন, আমি বিষয়টি চেক করে জানাচ্ছি।
আচ্ছা।
উনি কিন্তু সময় নিচ্ছে কাস্টমার সার্ভিস। আমরা তার ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন নাম্বার হচ্ছে এটা, হুম দেখতেছেন, উনচল্লিশ টাকার এক জিবি।
স্যার আপনি শুনতে পাচ্ছেন স্যার?
জি জি।
স্যার কাইন্ডলি স্যার আপনার এমবি কার্ডের স্যার সিরিয়াল নাম্বারটা বলতে হবে sir.
One seven
One seven
nine one three
nine one three
one double seven
one double seven
six zero two zero
six zero two zero
five zero
five zero
three eight.
three eight.
G
Sir নাম্বারটা আমি আবার বলছি, কাইন্ডলি একটু মিলিয়ে নেবেন স্যার.
জি বলুন।
One seven nine one
G
three one double seven
G
six zero two zero
G.
five zero three eight.
হ্যাঁ, ওকে, ঠিক আছে,
স্যার কাইন্ডলি একটু সময় দিবেন স্যার, আমি বিষয়টি চেক করে জানাচ্ছি।
ঠিক আছে।
স্যার আপনি কি শুনতে পাচ্ছেন স্যার?
জি, শুনতে পাচ্ছি।
স্যার কাইন্ডলি একটু জানাবেন স্যার, আপনি আপনার দেওয়া নাম্বারটি স্যার কি স্যার গোপন নাম্বার নাকি স্যার সিরিয়াল নাম্বারটা স্যার?
না না, সিরিয়াল নাম্বার, উপরে সিরিয়াল নাম্বার।
আচ্ছা স্যার, কাইন্ডলি একটু সময় দিন স্যার, আমি বিষয়টি কাইন্ডলি চেক করে জানাচ্ছি।
দেখেন তারা কত সময় নিচ্ছে, হ্যাঁ, অথচ আমার টাকা যাচ্ছে এখানে। হুম, দেখেন ভুল ওনাদের, টাকা যাচ্ছে আমার, সময় নিচ্ছে ওনারা। বিষয়টা বুঝতে হবে। একজন বিকাশ দোকানদার তিনি এভাবে বিকাশ করে থাকেন কিংবা এভাবে আপনার মানুষের ফোনে রিচার্জ করে থাকেন, তাকে যে কত ফেরার ভিতরে পড়তে হয়, কখন কাস্টমার এসে রাগারাগি করে, কখন কাস্টমার এসে দেখা গেছে কি অনেক ধরনের মন্তব্য করে, এগুলো তাকে সহ্য করে ব্যবসা করতে হয়। কিন্তু মেন যেই অন্যায়গুলো করে, যেই ইয়েগুলো নষ্ট করে, এগুলো মানে বিভিন্ন ফোন কোম্পানি করে থাকে। আজকে আমরা গ্রামীণ ফোনকে পাইছি।
আপনি আপনি শুনতে পাচ্ছেন স্যার?
জি জি জি, শুনতে পাচ্ছি।
স্যার স্যার আপনার দেওয়া নাম্বারটি স্যার সঠিক নয় স্যার, কাইন্ডলি একটু স্যার ডিস্ট্রিবিউশন হাউসে স্যার যোগাযোগ করুন স্যার।
কোথায় যোগাযোগ করবো ভাইয়া?
Sir distribution house.
ভাইয়া, আমি উনত্রিশ উনচল্লিশ টাকার একটা কার্ড বিক্রি করছি, এই জন্য আমি ডিস্ট্রিবিউশন হাউসের কাছে যাব?
স্যার স্যার আপনার দেওয়া নাম্বারটি স্যার সঠিক হচ্ছে না স্যার, আমাদের স্যার সিস্টেমের মধ্যে স্যার ম্যাচ করছে না স্যার।
তো এই এই কার্ডটা তো ছাপানো হয়েছে আপনাদের ওখান থেকে। আমি তো কার্ড অনেকটা হাজার হাজার কার্ড বিক্রি করছি, তো একটা কার্ড এইটা তো কাস্টমার হয় চল্লিশ টাকা হোক সমস্যা না, উনচল্লিশ টাকা, কিন্তু কাস্টমারকে আমি কি জবাব দিব এখানে? কার্ড নাম্বারটা তো সঠিক, এই কার্ডেই লেখা আছে।
জি স্যার, আমি বুঝতে পারছি স্যার, বিষয়টার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার, কিন্তু স্যার আপনার দেওয়া নাম্বারটি স্যার আমাদের সিস্টেমের ভিতর স্যার দিয়ে দেখলাম স্যার নাম্বারটি স্যার ম্যাচ হচ্ছে না স্যার।
আচ্ছা শোনেন, আমি হচ্ছি যে এই কোম্পানি, এই দোকানের কাস্টমার। এই যে আপনারা যে আমাকে আমার যে লসটা করছেন, হ্যাঁ, আমি এক জিবি আপনার নেট ঢুকাবো, নেট ঢুকাই আমি আমার ভাইয়ের সাথে কথা বলবো, ভাই বিদেশের মাটিতে থাকে। আপনারা যে যে ভুলটা করছেন, আমি তিন মাইল আবার ঘুরে আবার এখানে আসতে হয়েছে। আপনি এখানে দুঃখিত বলে সব কিছু সমাধান করে ফেলবেন। আপনার কার্ডটা তো আমার কাছে আছে, এই কার্ডটা তো আমি নিজে ছাপাই নেই। আপনি এটার উত্তর কী দেবেন?
স্যার বিষয়টার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার, আমি স্যার আমাদের পক্ষ থেকে স্যার যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করছি।
মানে আপনি আন্তরিকভাবে দুঃখিত, আপনি এআই না তো, আপনি তো একজন মানুষ। এআই যদি এই কথা বলতো এটা মেনে নিতাম। আপনি একজন মানুষ, আপনি সব কিছু চিন্তা ভাবনা করে কথা বলবেন। সব কিছুতে আপনার দুঃখিত বলে সব কিছু সমাধান হয়ে যায় না। তিন মাইল দূরে এসে তার সাথে রাগারাগি করছে, সে বলছে যে ভাই ঠিক আছে, এখন রাগারাগি করার দরকার নেই, আমি ওখানে ফোন দিই। ওখানে ফোন দেওয়ার পরে আপনি এখন দুঃখিত বলতেছেন, এগুলো কি ঠিক নাকি?
জি স্যার, বুঝতে পারছি স্যার, বিষয়টার জন্য স্যার আন্তরিকভাবে দুঃখিত স্যার।
দেখেন এই যে, ঠিক আছে আপনি রেখে দেন। দেখেন, হ্যাঁ, এটা যে গ্রামীণ কোম্পানির, তারা তাদের কোম্পানিতে কাকে রাখছে না রাখছে, হ্যাঁ, তারা যদি এই ধরনের বিশটা কার্ড তৈরি করে, বিশটা কার্ডের ভিতরে যদি পাঁচটা কার্ড এভাবে ফ্রি ঢুকাই দেয়, হ্যাঁ, তাহলে দেখা গেছে কি জনসাধারণকে এটার মাসুল দিতে হয়। ফলো করছেন?
এটা শুধু ওনার না, এটা বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো হচ্ছে, আর বিভিন্ন কোম্পানিতে হচ্ছে আমি যতটুকু জানি। হ্যাঁ, এই যে বাটপাড়িগুলো হচ্ছে এটা হচ্ছে তাদের। হ্যাঁ, তোমার কি কিছু বলার আছে এখানে? তুমি কিছু বলবা? ব্যবসায়ী
না কি বলা, আমার তো লস। এটা তো কাস্টমার ড্রাইভার নেবে না, কারণ কাস্টমার তো আমার কাছ থেকে নিচ্ছে এটা, তাহলে লসটা আমার, লসটা আমার।
কাস্টমারের দায়ভার নেবে না। দেখছেন বিষয়টা? শুধুমাত্র যে একজন বিকাশ দোকানদার হলে সে যে মানে অনেক টাকা ইনকাম করে ফেলতেছে, বিষয়টা কিন্তু তা না, তাকেও কিন্তু অনেক ক্ষেত্রে ফেরার ভিতরে পড়তে হচ্ছে। হ্যাঁ, যেমন এই ফেরার ভিতরে তিনি পড়ছেন আর কাস্টমার সার্ভিস বলতেছেন আমি দুঃখিত বলে তিনি দায়মুক্ত হয়ে যাচ্ছেন। এটা আর কি বাংলাদেশের নিয়ম। আল্লাহ হাফেজ।